অমিত শাহের এখন গড়বেন সোনার বাংলা। যারা মহিলাদেরকে সম্মানই দিতে জানেন না তারা গড়বেন সোনার বাংলা। যারা ডাকাতি, লুটেরা, লুটতরাজ করে খাওয়া দাওয়া করে তাদের জন্যই সোনার বাংলা হবে, সাধারণ মানুষের জন্য সোনার বাংলা হবে না। রবীন্দ্রনাথ ঠাকুরের গানকে বিকৃত করছে, বিবেকানন্দ নামটা উচ্চারণ করতে পারে না তারা ঠিক মতন করে, তারা গড়বে সোনার বাংলা। তাদের থেকে আমাদের সোনার বাংলার বিষয় জানতে হবে। এ করছে মানে মন্দির, ও করছে মসজিদ, এই নিয়ে নাচানাচি হয়ে চলেছে, আর কিচ্ছু হচ্ছে না। ওই মানে পশ্চিমবাংলার মানুষকে বাটি হাতে মন্দির মসজিদের সামনে দাঁড় করিয়ে দেবে, এটা একটা নতুন প্রফেশন, ভিক্ষা প্রফেশন। তা কি সিবিআই তদন্ত হলো? সিবিআই কার তামাক খাচ্ছে? কার আন্ডারে সিবিআই রয়েছে? সাধারণ মানুষ এগুলো জানছে না, বুঝছে না। এরপরেও বলছে বাংলাকে আমরা নতুন বাংলা করব, সোনার বাংলা করব। প্রথম থেকেই বিজেপির এই এত বড় ভারতবর্ষ চালানোর ক্ষমতা নেই বলেই সেটাকে খণ্ড করবার একটা গোপন প্রচেষ্টা বা মনের প্রচেষ্টা একটা ওনাদের ছিল, মনের আশা।
গত বেশ কয়েক মাস ধরে বঙ্গ রাজনীতিতে একের পর এক যেমন ঘটনা ঘটছে, তার পাশাপাশি অঘটনও ঘটছে এবং সমস্তটাই কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচন কেন্দ্রিক। ইতিমধ্যেই সমস্ত রাজনৈতিক দল তারা মাঠে ময়দানে নেমে পড়েছে, কারণ 26-এর নির্বাচনটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। এসআইআরের মধ্যে দিয়েই প্রথম নির্বাচন হচ্ছে, যদিও এর আগে এসআইআর হয়েছিল, কিন্তু 2025-এর যে এসআইআর সেটা কিন্তু স্মরণে রাখবে বাংলার মানুষ। এবং এ বিষয় নিয়েই আমাদের একাধিক প্রশ্ন থাকছে Kolkata হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী সুমিত্রা নিয়োগী ভট্টাচার্যের কাছে, তার কাছেই চলে যাব সরাসরি প্রশ্নে। প্রথম যে প্রশ্নটা উঠে আসছে, এ রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়, তার পরবর্তীতে সিদ্ধার্থ শঙ্কর রায়, জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য থেকে শুরু করে অজয় মুখার্জি, তারা প্রত্যেকেই বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই বাংলায় তাহলে এতগুলো মুখ্যমন্ত্রী থাকার পরেও এই বাংলা কি সোনার বাংলা হলো না? তা না হলে স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বাংলায় এসে বলছেন বাংলাকে সোনার বাংলা গড়তে হবে এবং সোনার বাংলা গড়ার জন্যই বিজেপিকে ভোট দিতে হবে। কি বলবেন দিদি?
অমিত শাহ লোকটাকে প্রথমেই তাকে নিয়ে আমার একটা প্রশ্ন চিহ্ন আছে, কারণ তাকে সকলে বলে তড়িপার স্বরাষ্ট্রমন্ত্রী। তা তিনি গড়বেন সোনার বাংলা, গোটা ভারতবর্ষটাকে যেখানে খাক করে দিয়েছেন। বিধানচন্দ্র রায় না থাকলে কল্যাণী হতো না, বিধানচন্দ্র রায় না থাকলে দুর্গাপুর হতো না, বিধানচন্দ্র রায় না থাকলে এই শিশুরা যে দুধের প্যাকেট পাচ্ছি সেই দুধের প্যাকেটটা পেত না। তো সেটা সোনার বাংলা নয়। আর অমিত শাহের এখন গড়বেন সোনার বাংলা। যারা মহিলাদেরকে সম্মানই দিতে জানেন না তারা গড়বেন সোনার বাংলা। যারা একের পর এক জিএসটি চাপিয়ে চাপিয়ে মানে সারা ভারতবর্ষটাকে লুটে নিয়েছেন, ভারতবর্ষ থেকে টাকা চুরি করে যারা পেরিয়ে গেছেন তাদেরকে যারা ফেরত আনতে পারেননি, আমরা কত লাখ টাকা করে যেন প্রত্যেকের অ্যাকাউন্টে দেবেন বলেছিলেন, সেসবগুলো গেল কোথায়? সেই স্তুতিগুলো তো সব বন্ধ হয়ে গেছে। তেনারা করবেন সোনার বাংলা। আর বিধানচন্দ্র রায়কে সারা বিশ্ব স্যালুট জানায়, তিনি যেভাবে বাংলাটাকে গড়েছিলেন, সেই সময় বাংলার পরিস্থিতি কী ছিল? সবেমাত্র ভাগ হয়েছে, সবেমাত্র আমরা স্বাধীনতা পেয়েছি, সেই সময় গোটা বাংলাকে সাজানো, যেখানে বাংলার তখন তার আগে ৭৬-এর মন্বন্তরের মতন যেসব ঘটে গেছে, বাংলায় খাদ্য নেই, বস্ত্র নেই, বাংলায় ছেলেপুলেদের চাকরি নেই, কতগুলো চাকরির সংস্থান করেছেন। তো সেই বাংলাকে উনি ফিরিয়ে আনবেন, সেটা সম্ভব? একের পর এক যেখানে এয়ারপোর্ট বিক্রি করে দেওয়া হচ্ছে, বিভিন্ন সরকারি সংস্থাগুলোকে বিক্রি করে দেওয়া হচ্ছে, তিনি গড়বেন সোনার বাংলা। হ্যাঁ, সোনার বাংলা কাদের জন্যে হবে? ওই তরিপার মানুষদের জন্যে, যারা ডাকাতি, লুটেরা, লুটতরাজ করে খাওয়া দাওয়া করে, তাদের জন্যেই সোনার বাংলা হবে। সাধারণ মানুষের জন্য সোনার বাংলা হবে না। যে বাংলা থেকে ইতিহাস মুছে দেওয়া হচ্ছে, বাংলার বইগুলোতে ইতিহাসকে বিকৃত করে করানো হচ্ছে, সেই বাংলাকে উনি এখন সোনার বাংলা করতে আসছেন।
ইতিমধ্যে 100 দিনের যে প্রকল্প, যেটা এতদিন ধরে একরকম নাম ছিল ইন্দিরা গান্ধীর, রাজীব গান্ধী, তাদের নামাঙ্কিত একাধিক প্রকল্প ছিল, সেই প্রকল্পগুলো এখন কিন্তু নাম বদলে ফেলা হচ্ছে এবং সেখানে এরাজ্যের যারা মনীষী তাদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে তাদের সম্বোধন করা হচ্ছে। তারপরেও বাংলাকে এরা সোনার বাংলা করবে।
একটা এজেন্ডা কি আমরা দেখলাম গোটা লোকসভাতে একটা এজেন্ডা নিয়ে, যেটা কোনো এজেন্ডা হওয়ারই কথা নয়, কারণ বন্দে মাতরম আমাদের রক্তের মধ্যে বইছে। স্বাধীনতার যুগ থেকে বন্দে মাতরম শব্দটা গোটা ভারতবাসীর রক্তের মধ্যে পড়ছে। সেই বন্দে মাতরমটাকে নিয়ে একটা ইস্যু করে শুধুমাত্র গোটা কয়েকটা দিন যাতে লোকসভায় অন্য কিছু না নিয়ে আলোচনা হয়, ওদের যে লুপহোলসগুলো যাতে না মানুষের কাছে বেরিয়ে যায়, তার জন্যে বন্দে মাতরম নিয়ে আলোচনা শুরু করলো। এবং দেখলাম কি, সেখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আমরা যাকে বলি, সেই বঙ্কিম চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা, যেন ওনার সঙ্গে চায়ের দোষ, চা খেতেন বা একই সঙ্গে ওনার সঙ্গে চা বিক্রি করতেন, এরম সাহিত্য, সংস্কৃতি, শিক্ষা কোনোটাই ওদের দলের মধ্যে নেই। তো ওরা কি করবে সোনার বাংলা? বাংলাকে একেবারে শেষ করে দিচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুরের গানকে বিকৃত করছে, বিবেকানন্দ নামটা উচ্চারণ করতে পারে না তারা ঠিক মতন করে, তারা করবে সোনার বাংলা? তাদের থেকে আমাদের সোনার বাংলার বিষয় জানতে হবে। এর থেকে আমাদের তো মনে হয় গলায় কলসি দড়ি দিয়ে ডুবে মরা উচিত।
এ রাজ্যে বারবার অনুপ্রবেশ হচ্ছে, অনুপ্রবেশ, রোহিঙ্গা, ঘুসপেটিয়া, একের পর এক তকমা লাগিয়ে দেওয়া হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে বর্ডারে কারা রয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি এদেরকে বাংলাদেশ থেকে আমদানি করছে? আর যদি বা আমদানি করে থাকে, তাহলে বর্ডারে যারা রয়েছে তারা কি করছিল?
শুনুন, এদের কাজ হচ্ছে যে একটা পলেস্তারা ধরুন এইটা সাদা আছে, এটাকে আমি কালো রং করে দেবো, এইটা করতে পারে। তা না হলে এই যে মনরেগা এত সুন্দর জিনিসটা যে মনমোহন সিংয়ের আমল থেকে শুরু হয়ে চলে এলো, সেইটাকে ওরা বদলে দিল। আমরা দেখছি বারবার ইন্দিরা আবাস যোজনাকে বদলে দিল, রাজীব গান্ধী যোজনাগুলোকে বদলে দিল, কি রাজীব গান্ধী খেলরত্ন সেটাকেও তুলে দিল। আচ্ছা, আমরা দেখছি বিভিন্ন যে স্টেডিয়ামগুলো রয়েছে, নতুন স্টেডিয়াম করার কিন্তু ওদের ক্ষমতায় রইল না, স্টেডিয়ামগুলোর নাম বদলে দিল। এরা শুধু বদল আনতে পারে খারাপের দিকে, ভালোর দিকে কিন্তু আনতে পারে না। সেই রকমই যে বর্ডারে যারা রয়েছে সেই বর্ডারের দায়িত্ব কিন্তু কেন্দ্র সরকারের, রাজ্য সরকার জমি দেয়নি সেটা রাজ্য সরকারের দোষ, কিন্তু সেখানে তো তোমরা লোক লাগিয়ে রেখে দিয়েছো, সেই লোকগুলো কি করছে? তুমি স্বরাষ্ট্রমন্ত্রী, তাদের ওপর তোমার কন্ট্রোল কতটুকু যে সেখান থেকে বাংলাদেশ থেকে চলে আসছে? তোমরা তো দুজনেই গাঁটছড়া বেঁধে বসে রয়েছো, দিদিমণি এবং মোদিমণি, এই মোদি দাদা দুজনেই তো একসঙ্গে গাঁটছড়া বেঁধে মনে রয়েছে। তা না হলে আমরা একটা জানি হাবড়ার ওদিকে একটা ইয়ে বোধ হয় হাব আছে, আমাদের গার্মেন্টস হাব আছে, সেটার মালিক কারা? Akash Banerjee, Jay Shah. Who is Akash Banerjee? Nephew of Mamata Banerjee. Who is Jay Shah? Son of Amit Shah. তো এগুলো হচ্ছে কি করে? যার জন্যই তো এখনো ভাইপোর গলার কাছে কাছার দড়ি আসছে না, ওই কালীঘাটের কাকুর গলার স্বর এখনো ঠিক মতন তৈরি মানে বিশ্লেষণ করা হলো না, অথচ বাদবাকিগুলো যেগুলো চোরেদের দালাল ছিল বা চোর ছিল সেগুলোকে একটা একটা করে সিবিআইকে দিয়ে ছাড়িয়ে দেওয়া হলো, কারণ সামনে ইলেকশন আসছে, এদেরকে প্রয়োজন আছে। তাই এরা করবে সোনার বাংলা, বাংলাকে শেষ করে দিতে চলে এসেছে। এ করছে মানে মন্দির, ও করছে মসজিদ, এই নিয়ে নাচানাচি হয়ে চলেছে, আর কিচ্ছু হচ্ছে না। ওই মানে পশ্চিমবাংলার মানুষকে বাটি হাতে মন্দির মসজিদের সামনে দাঁড় করিয়ে দেবে, এটা একটা নতুন প্রফেশন, ভিক্ষা প্রফেশন, আর সব প্রফেশন বন্ধ।
আমি দেখলাম যে অমিত শাহকে সরাসরি প্রশ্ন করা হয়েছিল যে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির যার বিরুদ্ধে এত অভিযোগ, এত দুর্নীতির অভিযোগ আনা হয়েছে এবং কয়েক কোটি টাকা সেগুলোকে সিজ করে দেওয়া হয়েছে, সেই লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে যখন অমিত শাহ, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে প্রশ্ন করা হলো, তিনি বললেন এই সিবিআই বা ইডি যে তদন্ত করছে তারা স্বশাসিত সংস্থা, তারাই তদন্ত করবে।
রাজীব কুমারকে যখন এখান থেকে দিল্লি তুলে নেওয়া হয়ে গিয়েছিল, সিবিআইকে যে লাল ডায়েরিটা দেয়নি, সেই লাল ডায়েরিটা কার কাছে গেছে? অমিত শাহের কাছে। সেই অমিত শাহ লাল ডায়েরি থেকে খুঁজে খুঁজে বের করে লুপহোলসগুলো দিদিমণিকে বলছে যে এইগুলো এইগুলো আছে, তুমি যদি আমাকে না সাহায্য করো, পশ্চিমবাংলায় যদি bjp কে না ঢুকতে দাও, তাহলে ধরবো তো ব্ল্যাকমেলিংয়ের করছে, রাজনীতি করছে। এটাকে কি বলে সঠিক ভালো রাজনীতি? এটাতে বাংলার উন্নতি হবে? বাংলার এতগুলো বেকার ছেলেপুলে চাকরিবিহীনভাবে ঘুরে বেড়াচ্ছে, যাদের চাকরি চলে গেল, সেই সব নিয়ে কী করলো? তাদেরকেই তো ছেড়ে দিল। তা কি সিবিআইয়ের তদন্ত হলো? সিবিআই কার তামাক খাচ্ছে? কার আন্ডারে সিবিআই রয়েছে? সাধারণ মানুষ এগুলো জানছে না, বুঝছে না। এরপরেও বলছে বাংলাকে আমরা নতুন বাংলা গড়বো, সোনার বাংলা গড়বো। সোনার বাংলাকে তুমি গাছগুলোকে কেটে একটা সিটিসির ট্রাম কোম্পানির যে একটা বড় ইয়ে ছিল, সেখানের গাছগুলোকে কেটে দেওয়া হলো, সেই নিয়ে দিল্লিতে জানানো হলো গ্রিন ইয়েতে, তো ট্রাইব্যুনালে, কোথায় সেগুলোরও তো কোনো কিচ্ছু ওরা দিতে পারলো না। গোটা রাজ্যটাকে একদম খোকলা করে তার মাথার ওপর বসে কতগুলো আদানি আম্বানির মতন এই লোকগুলোকে বা পশ্চিমবাংলাতেও যাতে তাদের চলতিগুলো চলে, ছোট ছোট যে শিল্পগুলো আছে সেগুলোকে যাতে বন্ধ করে দেওয়া যায় তারই ব্যবস্থা করতে এই যে 10 বার করে আসছে। আচ্ছা বলুন তো, অমিত শাহকে জিজ্ঞেস করুন, আমি যদি কোনো ভুল না হই, অমিত শাহ সায়েন্স সিটির ওখানে যেদিন মিটিং ছিল ওনার রাজনৈতিক মিটিং, তার আগে উনি কোথায় গিয়েছিলেন, কাদের সঙ্গে বসেছিলেন, কি করেছিলেন, কোন ওই কি বলে ট্রেড ফেয়ার চলছিল, ট্রেড ফেয়ারের মধ্যে না গিয়ে বাইরে ওই আমাদের যে রোয়িং ক্লাবটা আছে ওইখানে উনি কাদের সঙ্গে মিটিংয়ে বসেছিলেন চুপিসারে, যেখানে তার পার্সোনাল সিকিউরিটিগুলো পর্যন্ত ঢুকতে পায়নি। কেন, কি কারণ ছিল সেটা?
তাহলে কি গোপন আতাত হচ্ছে?
গোপন আতাত অবশ্যই হয়েছে, অবশ্যই গোপন আতাত হয়েছে, যার জন্যই বুক চিরে র্যাম্পের ওপর হাঁটবার চেষ্টা করছেন অভিষেক ব্যানার্জি নতুনভাবে।
দিদি, আর একটা হচ্ছে যে অমিত শাহ বলেছে যে এ রাজ্যে 2/3 আসন bjp পাচ্ছে, bjp এখানে সরকার গড়বে, congress এবং cpim তারা উভয় মিলে এই রাজ্যটাকে নষ্ট করে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, একের পর এক মন্ত্রী তারা জেলে গেছে।
তাদের তো আবার ছাড়িয়েও দিয়েছে, জেলে গেছে, পার্থ চ্যাটার্জিও তো বেরিয়ে চলে এসছে, যেগুলো গেছিল সেগুলো পরপর, মদন গেছিল বেরিয়ে চলে এসছে, মন্ত্রীগুলো তো সবাই বেরিয়ে এসছে, বালু মল্লিক বেরিয়ে এসেছে, খাদ্য দপ্তরের এত বড় কেলেঙ্কারির পরও কি করে বেরোলো? সিবিআই কেন সঠিক চার্জশিট দিতে পারেনি? কার জন্য চার্জশিটটা সিবিআই দিতে পারেনি? কার বারণে সেটা দিতে পারেনি? সেটা আগে অমিত শাহ বলুক, কার আন্ডারে সিবিআই, কার আন্ডারে এনআই, এগুলো কাদের আন্ডারে আছে? সেগুলো আগে অমিত শাহ সঠিকভাবে উত্তর দিক, শ্বেতপত্র প্রকাশ করুক যদি তার ক্ষমতা থাকে।
যদি bjp ক্ষমতায় এসে যায় তাহলে দিদির কি হবে?
দিদির কিচ্ছু হবে না, দিদি দিব্যি ভালো থাকবেন, কারণ দিদিরই তো দাদামণি। এই দেখুন না, নলেন গুড়ের সন্দেশ, ধুতি, মকর সংক্রান্তি সব জিনিস অলরেডি দিয়ে দাদামণির কাছে চলে গেছে। তাদের আবার ভয়টা কিসের? আমি তো প্রথমেই বললাম যে আকাশ ব্যানার্জি জয়সার কি করে একটা দুটো যুযুধান পক্ষ একসাথে বসে কি করে একটা গার্মেন্টস হাব করে, এরকম অনেক আছে। আমি তো একটা উদাহরণ দিলাম, বাখরাহাটে আছে, এগুলো কি করে হয়?
তাহলে এ রাজ্যে যদি bjp ক্ষমতায় আসে তাহলে Trinamool Congress, Congress, CPM, SF, ISF তারা তাহলে কি করবে?
congress কংগ্রেসের পথেই থাকবে। কংগ্রেসের তো congress মানুষের সঙ্গে ছিল, মানুষের সঙ্গে আছে, মানুষের সঙ্গে থাকবে। মানুষ যদি মনে করে কংগ্রেসকে প্রয়োজন, মানুষ যদি মনে করে যে তার সেই সোনালি দিনগুলোর দরকার, আর একটা কল্যাণী দরকার, একটা দুর্গাপুর ভালোভাবে দরকার, এই যে হুগলি শিল্পাঞ্চলটা যেটা ছিল, যেটার পুরো কারখানাগুলো উঠে গেছে, বড় বড় করে সেখানে ফ্ল্যাট তৈরি করছে এই দিদিমণির দল আর ওই অমিত শাহের দলেরা, সেইগুলো যাতে বন্ধ হয়, আবার কলকারখানার ভেপু বেজে ওঠে, তাহলে মানুষ নিশ্চয়ই কংগ্রেসকে ডেকে আনবে। কারণ মানুষের সঙ্গে congress, congress জানে মানুষকে আগে পেটের ভাত দিতে হবে, তারপরে সব কিছু।
কিন্তু লোকে বলছে বামপন্থী ছাড়া কোনো বিকল্প পথ হবে না।
কোথায় বামপন্থী? বামপন্থী তো 34 বছর করে দিয়ে গেল। মাতৃভাষায় মাতৃদুগ্ধ করতে গিয়ে গোটা একটা দুটো তিনটে জেনারেশনকে শেষ করে দিয়ে চলে গেছে। আর সমস্ত কলকারখানাগুলো কাদের আমলে বন্ধ হয়েছে? ছোট ছোট যে অক্সিলারি শিল্পগুলো, মানিকতলা, উল্টোডাঙ্গা, বেলগেছিয়া, আপনার মেটিয়াবুরুজ বলুন, বা এইসব অঞ্চলে যেগুলো ছোট ছোট ছিল, সেই কারখানাগুলো কেন বন্ধ হয়ে গেল? গোটা হুগলি শিল্পাঞ্চল বন্ধ কেন বন্ধ হলো? চিনি শিল্প কেন এখান থেকে শেষ হয়ে গেল? আখ কেন ওঠে না? জুট কেন সঠিকভাবে, পাট চাষ কেন এখান থেকে বন্ধ হয়ে গেল? সেগুলোকে বলুন।
দিদি, এই যে সেবাশ্রয়, সেই সেবাশ্রয় মানুষের স্বাস্থ্য পরিষেবা দেবেন, কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার বেফাস মন্তব্য, এটা মূলত হিন্দুদের জন্ম নিয়ন্ত্রণের একটা প্রচেষ্টা। কি বলবো?
সেবাশ্রয় জন্ম নিয়ন্ত্রণ হিন্দুদের করে মমতা ব্যানার্জি বা অভিষেক ব্যানার্জির কী লাভ আমি জানি না। জন্ম নিয়ন্ত্রণ আইনটা তো আমাদের অনেক দিন থেকে এই ছিল, সেই ইন্দিরা গান্ধীর আমল থেকে জন্ম নিয়ন্ত্রণের নিয়ম, যার জন্যে সঞ্জয় গান্ধীকে অনেকে গালমন্দ করে, কিন্তু জন্ম নিয়ন্ত্রণ যে কতটা প্রয়োজন ছিল সেটা এখন মানুষ বুঝতে পারছে। শুধু হিন্দুদের কেন, সব সম্প্রদায়ের মধ্যেই এই জন্ম নিয়ন্ত্রণটা প্রয়োজন। এখন সেবাশ্রয় আদৌ এইটা কিছু করছে নাকি এর আড়ালে অন্য অনেক কিছু চলছে সেটা বলতে পারবো না। হয়তো এটাও চলতে পারে, কারণ আমি সেবাশ্রয়ে যাইনি। শুভেন্দু অধিকারী বেশি জানতে পারবেন, কারণ ওনাদের সঙ্গেই ওনার গাঁটছড়াটা বেশি, অনেকের কাছ থেকেই শুনতে পাই। মানে এই আপনাদের মতন সাংবাদিকরা অনেকেই বলে থাকে আর কি, যে রাত্রিবেলায় দিদিমণির সঙ্গে কথা বলে পরের দিন সকালে উঠে শুভেন্দু সেইগুলো ওগড়ায় যে তুমি আমার নামে এইগুলো বলো, তবে আমার টিআরপি বাড়বে, তোমারও টিআরপি বাড়বে। তো সেরম কিছু যদি গোপন আতাত থাকে তো তাহলে উনি বেশিটা জানতে পারবেন, আমার পক্ষে তো সেটা জানা সম্ভব নয়। তবে জন্ম নিয়ন্ত্রণ প্রয়োজন সবারই, কারণ আমরা এখন চীনের থেকেও বেশি চলে গেছি। ভারতবর্ষে এরপরে খাদ্যাভাব দেখা দেবে, এরপরে সমস্ত কিছুরই অভাব দেখা দেবে, যা শুরু হয়ে গেছে অলরেডি।
কদিন আগে অমিত শাহ একথাও বলেছেন এবং জোরের সাথে বলছেন যে বাংলায় যারা বাংলার ভূমিপুত্র তারা বিভিন্ন রাজ্যে চলে যাচ্ছে পরিযায়ী শ্রমিক হিসাবে, কিন্তু এটাও তো ঠিক যে বিজেপির শাসিত যে রাজ্যগুলো রয়েছে সেই রাজ্য থেকে বহু মানুষ তারা বাংলায় আসছে, তারা রুটি রুজির টানেই আসছে। তাহলে এই কথা বলার মানেটা কি, আপনি কিভাবে দেখছেন এটাকে?
এটা হচ্ছে একে অপরের গায়ে কাদা ছেটানো। সো বিহার, ইউপি ম্যাক্সিমাম দেখুন বড়বাজার এলাকা ভরে গেছে, গুজরাটিরা পর্যন্ত বেলগেছিয়াতে গিয়ে স্থান করে দিয়েছে এবং তিনখানা কমপ্লেক্স করেছে তারা, সেখানে কিন্তু গুজরাটিরা ছাড়া আর কেউ ওখানে ঢুকতে পারে না। তাহলে গুজরাট যদি এতই বড় জায়গা হয়ে থাকে, তারা এখানে এসে এত বড় বড় করে কমপ্লেক্স করে এখানে থাকছে কেন? এরপরে তো আরও অন্যান্য জায়গা আছে, আসানসোল আছে, দুর্গাপুর আছে, শিলিগুড়ি আছে, আপনার বিভিন্ন পুরুলিয়াতেও অনেক এখন হয়ে গেছে নন বেঙ্গলিদের বাস হয়ে গেছে, তো তারা কেন আছে? আর উড়িষ্যা তো চিরকালই আমাদের ওপর নির্ভরশীল, কারণ উড়িষ্যার মানে একদম মেসে মেসে কাজ করা থেকে শুরু করে ভিস্তিওলা আগে সকলেই ছিলেন উড়িষ্যার মানুষ। তো সেক্ষেত্রে এই কথাটা বলা ঠিক নয়, কারণ আমরা ভারতবর্ষ মানে প্রতিটা রাজ্য একে অপরের ওপর নির্ভরশীল হয়ে তবেই একটা জোটবদ্ধ উপমহাদেশ আমাদের তৈরি। এখন সেটাকে খণ্ড করার একটা প্রচেষ্টা যদি থাকে, বা প্রথম থেকেই বিজেপির এই এত বড় ভারতবর্ষ চালানোর ক্ষমতা নেই বলেই সেটাকে খণ্ড করবার একটা গোপন প্রচেষ্টা বা মনের প্রচেষ্টা একটা ওনাদের ছিলই, মনের আশা, তো সেটাকেই আরও উস্কে দিতে চাইছেন এই আর কি। তবে বাংলাতেও যে কোনো কাজ আছে তা বলবো না, কারণ তাহলে এত মানুষ চলে যাবে কেন, এত ব্রেন ড্রেন হবে কেন? বাঙালির তো মেন ব্রেন, সেই ব্রেনটাই এখানে কোনো কাজে লাগাতে মানুষ পারছে না, তাই এখান থেকে চলে যাচ্ছে। সে ক্ষমতাই নেই ব্রেনকে কাজে লাগানোর মতন কোনো ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা, এই সরকারেরও কোনো ক্ষমতা নেই।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গঙ্গাসাগরে যাচ্ছেন, Sumitra Niyogi Bhattacharya কি গঙ্গাসাগরে যাবেন?
হ্যাঁ, নিশ্চয়ই যাবো। আমাদের তো কংগ্রেসের ক্যাম্পই হয় ওখানে, আজ থেকে তো নয়। ওইখানে যখন উনি কংগ্রেসে ছিলেন মমতা ব্যানার্জি, তখনও উনি কংগ্রেসের ক্যাম্পে গেছেন। উনি হয়তো ভুলে যেতে পারেন বা উনি হয়তো কংগ্রেসকে অস্বীকার করতে পারেন, কিন্তু ইতিহাস তো আর অস্বীকার করতে পারবেন না। তা তার দেখা দেখি, কংগ্রেসের দেখা দেখি উনি একটা ক্যাম্প করেছেন। বা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে অবশ্যই তো তার যাওয়া উচিত, তার দায়িত্ব পড়ে তো এইটা যে ওখানে যাওয়া। উনি যদি উরস উৎসবেও যেতে পারেন, এটাতেও ওনার যাওয়ার দায়িত্ব, কারণ এত বড় একটা গঙ্গাসাগর, সারা পৃথিবীর মানুষ সেখানে আসে, শুধু ভারতবর্ষ না, সারা পৃথিবীর মানুষ সেখানে আসে। সেখানের অ্যাডমিনিস্ট্রেশন দেখার জন্য মুখ্যমন্ত্রীর অবশ্যই যাওয়া উচিত এবং আমরাও যাবো। আমরা যেখানে একটু ছোটোখাটো সেবা করবার সুযোগ পাই মানুষের, আমরা সেইটা করি।
26-এর ভোটের আগে এই গঙ্গা স্নানটা তো খুব গুরুত্বপূর্ণ দিদির কাছে।
নিশ্চয়ই দিদির কাছে গুরুত্বপূর্ণ, যত পাপ আছে স্খলন করে গঙ্গায়, কারণ মা গঙ্গা তো সকলেরই পাপ গ্রহণ করেন, কিন্তু মা গঙ্গাও জানেন কার পাপ গ্রহণ করতে আর কার পাপ গ্রহণ করতে নেই। এবারে মা গঙ্গা বুঝবেন ওনার কতটা পাপ স্খলন করে ওনাকে আবার পরবর্তীকালে মুখ্যমন্ত্রী পদে আসীন করবেন কি না, এই আর কি।
এই 26-এ দিদি ফিরছে এটা শোনা যাচ্ছে।
সেটা ভবিষ্যৎ উত্তর দেবে। আমরাও লড়বো, লড়ার জন্য এগিয়েই রয়েছি, এটা ভবিষ্যৎ উত্তর দেবে। আমার সভাপতি শুভঙ্কর সরকার তো বলেই দিয়েছেন নো জোট, 294টা সিটেই congress লড়বে এবং তার জন্য 294 জনকে প্রস্তুত করতে ওনার বলে দিয়েছে।
তাতে কি cpim ভয় পাচ্ছে?
হয়তোবা, কারণ কতদিন আর কাঁধে করে বয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে বলুন? আমাদের 34 বছর নিজেরা রাজত্ব করেছো, আমাদের রক্তে রাঙিয়েছো নিজেদের হাতকে, মাকে ছেলের রক্ত খাইয়েছো, বোনেদেরকে ভাইয়ের হাত কেটে দিয়েছো, রাখি পরাতে দাওনি, বোনেদের ইজ্জত নষ্ট করেছো, তা তার উত্তর তো তোমাদের ভবিষ্যৎ দিতেই হবে। আজকে আমরা এতদিনও নেই, তবুও congress কিন্তু প্রাসঙ্গিক। আর কটা বছর ওরা গেছে, তাই ওদের টিম টিম করছে। এ কোথাও কমিউনিজম পার্টি কোথাও একাধারে থাকতে পারে না, যেখানে শেষ হয় আর সেখানে ফিরে আসে না, পশ্চিমবাংলাতেও আর আসবে না।
অবশ্যই আমরা কথা বললাম, রাজ্য রাজনীতির বিভিন্ন প্রশ্নের উত্তর আমরা পেলাম। তবে 26-এর যে এই হাই ভোল্টেজ নির্বাচন, সেই নির্বাচনে শেষমেশ কারা হাসে, অর্থাৎ শাসক দল trinomul congress, না অমিত শাহের বাতলে দেওয়া সোনার বাংলা গড়তে bjp, না congress, না cpim. congress তারা একা লড়ার সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু বামেরা চাইছে ভর করেই 2026-এর নির্বাচনে যাবে। শেষটা অবশ্যই দেখতে হবে। আজ এই পর্যন্তই। ক্যামেরাম্যান সুখেন্দু মান্নার সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায়।